আমি না সব সময় জানতাম, মনে আমার ডাকতো যে এই ছেলেটা রাস্তা ঘাটেই মরবে, কারণ ওর লেখনী, ওর কথা বলা, ওর কিছু। এই মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত যারা, তারা কিন্তু সন্তান কিভাবে মানুষ করে শুধু তারাই জানে। আমরা শুধু সমাজে বলতে পারি না, আমাদের অভাব অনটন বললে মান সম্মান যাবে। যেহেতু আমরা সবাই একটা সম্ভ্রান্ত পরিবারে আমরা বেশিরভাগই আমরা জন্ম নেই, কিন্তু আমরা অনেক কথা বলতে পারি না। আমি সবসময় প্রতিবাদী ছিলাম। তো যাই হোক, ছেলে পড়তে আসলো, পড়তে পড়তে ও বিয়ে শাদী করে ফেললো কম বয়সে। বিয়ে শাদী করলো সে, তার এই সিদ্ধান্তটা তখন আমি বলেছি এটা ভুল করেছো, যে যাকে বিয়ে করেছে আমি বলেছি তুমি ভুল সিদ্ধান্ত নিয়েছো, কারণ অভাব মানুষকে, আজকে তোমার খুব ভালো লাগছে কিন্তু দুদিন পরে তুমি অভাবের জন্যই চলে যাবে। তারপরে সে কিন্তু এই সিনেমাটোগ্রাফি নিয়ে এত কাজ করেছে এবং পাশাপাশি সে অনলাইন একটা পত্রিকার দা রিপোর্টে সে তার পরিবার চালানোর জন্য সে চাকরি করতে বাধ্য হলো। পড়াশোনাটা তখন একটু গ্যাপ দিল। তখন তার স্যালারি ছিল চোদ্দো হাজার টাকা। ঢাকা শহরে চোদ্দো হাজার টাকা দিয়ে একটা সংবাদকর্মী কিভাবে চলে? আমি মা, আমার এখানে যারা আছে সংবাদকর্মী সবাই আমার সন্তান। আজকে যারা বসে আছেন, যারা নতুন বাংলাদেশ দেখতে চান, আমি বলতে চাই এই বাচ্চাগুলো চোদ্দো হাজার টাকা, তারপরে কি দু বছর চাকরি করলো, করার পরে ষোলো হাজার টাকা, স্বপ্নে স্বপ্ন দেখে যে আম্মু আমি ভালো কাজ করলে আমার বিশ হাজার টাকা হবে। বাবা কি করতেছে? আম্মু আমি এই যে হেঁটে যাচ্ছি, দৌড়াচ্ছি। একদিন তার ওই ঘাড়ে ব্যাগটা নেয় যারা সংবাদকর্মী, ওদের জিনিসপত্রগুলো নিয়ে, ওই ব্যাগটা আমি দু হাত দিয়েও তুলতে পারতেছিলাম না। যখন সে ঘাড়ে নেয়, নিয়ে দৌড়ায়, আমি তখন এত কেঁদেছি, আমার সন্তান এত কষ্ট করে, সেটা আমার মনে হয় যারা সংবাদ, যারা যে প্রতিষ্ঠানগুলো, মিডিয়াগুলো, তাদের যারা উঁচু পর্যায়ে বসে আছেন, তারা যদি ওই ব্যাগগুলো একবার নিতেন, তাহলে তারা তাদের সন্তানদের কথাও ভাবতো, ব্যাগটা কখন ঘাড়ে নিবে। যদি তার পারিশ্রমিক, তার সুবিধা সব কিছু ভালো হতো, ওই ভারী ব্যাগটা ঘাড়ে নিয়ে বাচ্চারা দৌড়ালে ভালো লাগতো। আমি তখন থেকে একটু প্রতিবাদী ছিলাম যে যে কোনো জায়গায় কোনো কিছু হোক আমি প্রতিবাদ করব। সংবাদকর্মীদের মান বাড়াতে হবে, তাদেরকে দাম দিতে হবে, কারণ তারা কিন্তু সেইভাবে দামটা পায় না। তাদেরকে কিন্তু এই সমাজে খুব হেয় চোখেই দেখা হয় সংবাদকর্মীদেরকে। যেমন আমি চেয়েছিলাম, তার পরবর্তীতে আমরা বাসা থেকে ওকে খাবার দাবার সব পাঠিয়ে দিতাম।
যে বাচ্চাটা ওই টাকা দিয়ে কেমন করে বাসা ভাড়া দিবে, কেমন করে কি করবে। তারপরে যে জিনিসগুলো আমি উপলব্ধি করলাম যে বিভিন্ন সময় সংবাদ আহর নিতে গিয়ে সে আহত হচ্ছে। দেখা গেল যে সে সংবাদ সংগ্রহ করতে গিয়ে সে কাউকে বাঁচাতে গিয়েছে, দেখা গেল বাঁচাতে গিয়েও কিন্তু তার চাকরি সে হারিয়েছে। তো বাবা তুমি কেন এটা করলা, এখন তুমি কি করবা? আমি তখন টেনশন, তাহলে তুমি এখন বউ বাচ্চা নিয়ে তোমাকে এই যে দিচ্ছি, আমার পক্ষে তো এটা সম্ভব না। এটা প্রত্যেকটা মধ্যবিত্ত মা বাবা মায়েদেরই এটা ব্যাপার। তখন বলতেছে যে আম্মু আমার চোখের সামনে মানুষটাকে, মহিলাটাকে মেরে ফেলতেছে, আমি ধরবো না? তো বলছে যে আপনার সামনে কেউ মারা গেলেও আপনি ধরবেন না, আপনার কাজ হচ্ছে সংবাদ সংগ্রহ করা। তো আমার ছেলেকে বলতাম, কি জানি বাবা তোমরা যে কেমন সংবাদ কর্মী হইছো, আমাদের রংপুরে দেখি এরা যেখানে যায় এরা দেখে আলাদা করে টাকা পয়সা পায়, খাম পায়, তো তুমি পাও না বাবা তোমার যে এই যে টাকা। বললে আম্মু এগুলো আসলে আমার ভালো লাগে না। আমার ছেলেটা একটু অন্যরকম টাইপের ছিল, ও খুব আত্মসম্মান ছিল। বলে কি হ্যাঁ অনেকে যায় অনেক জায়গায় বলে যে চল যাই, আমার এগুলো জায়গায় যেতে ভালো লাগে না। আজকে অনেক বছর থেকে আমি টিভি দেখা বন্ধ করে দিয়েছি, খবর, কারণ খবর মানেই হাসিনা, তার পরিবার, তার বাবা। আজকে তার বাবাকে তো সেই আজকে শেষ করলো এই অতিরিক্ত জপতে জপতে। এই যে তার যে অধীনস্থ যে মন্ত্রীরা যে টিভিতে মিডিয়াতে অবস্থা করেছে, আমি সত্যি দেখতাম না, আমার খবর দেখতে খুবই ঘৃণা লাগতো। তো আমার ছেলে যখন কাছে যেতাম, বাবা বলে আম্মু করার কিছু নাই আম্মু, আমি আসলে জবটা ছেড়ে দিব। ও মারা যাওয়ার দশ দিন আগে ওর সঙ্গে, ও আমার কাছে দু মাস ছিল চাকরিটা ছেড়ে গিয়ে, তুমি কেন ছাড়লা? ওকে অনেক বলছি, ও বললাম অনেক আমাকে ও হয়তো ভয় পাইতো, যেন আমার সঙ্গে কথা কম বলতো। তখন বলতেছে যে আসলে আমার মেয়েটা তো বড় হয়েছে, স্কুলে ভর্তি হলো, আমি আসলে এই টাকাগুলো না আমার সন্তানের জন্য ব্যয় করতে চাচ্ছি না, কারণ এখানে যে news আমি দিচ্ছি, যে news আমি করতে চাই, আমি তো সেটা করতে পারছি না। আমার চোখের সামনে অনেক অন্যায় হচ্ছে আম্মু, অনেক অপরাধ। তুমি জানো হাজী সেলিমের মতন মানুষদেরকে আমাদেরকে অনেক মহান বানানো হচ্ছে, তুমি জানো তার এটা অনেক ক্যারেক্টার আমাকে বলতো যে তুমি জানো এরা কতটা খারাপ, কতটা নৃশংস, কিন্তু এদেরকে আমাকে ভালো বলা লাগতেছে। এই জায়গাটাতে আমি আর কাজ করতে চাই না, তুমি আমাকে একটু হেল্প করো, আমাকে তুমি পিসি কি কি চাইলো আমাকে কিনে দাও। আমি তো বাবা এবার তো হবে না, তুমি ঢাকা যাও, দুই মাস পর আমি কিনে দেবো, তুমি একটা নতুন জবে ঢুকে পড়ো।
ওর সঙ্গে আমার সমস্ত পরিকল্পনা হয়ে গেল, ও আর চাকরি করবে না, এই এই টাকা ওর সন্তানকে ও আর খাওয়াবে না, এই জন্যই সে চাকরিটা ছেড়ে দিয়েছে। ও একটা সময় এত ভালো লিখতো, মাঝখানে ওই যে ব্লগার হত্যা কি কি হত্যাগুলো হলো, ওর লেখাগুলো না একটু অন্যরকম টাইপের ছিল। আমি ওকে অনেক কিছু করে ওর ওই লেখাগুলো না আমি বন্ধ করাইছি। আমি বলছি, বাবা রাস্তাঘাটে মরে পড়ে থাকবি। যে নৃশংসভাবে আমার সন্তান হত্যা করেছে, আমার সন্তান যারা আরও সাংবাদিক মারা গিয়েছেন, আহত হয়েছেন, তারা তো সংবাদই সংগ্রহ করতে গিয়েছে, তাদেরকে এই নৃশংসভাবে না মারলেও পারত, কিন্তু মরে যে একদিক দিয়ে ভালোই করলো। আজকে রক্তের বিনিময় নতুন বাংলাদেশ। আমি প্রথমে কষ্ট পেতাম, এখন কষ্ট হয়। শূন্যতা খুব খারাপ জিনিস, থেকে থেকে শূন্যতাগুলো এমনই হয়ে ভরা হয়ে যায়, আর পারি না।